সুন্দর সুন্দর থ্রি পিস ওয়ান পিস টু পিস আছে না নাই কথা কন না কেন কত ধরনের পায়জামা সব ছেড়ে দিল বন্ধু আফসোস লাগে দুঃখজনক হলেও সত্য ছেলেদের একটা জিন্স প্যান্ট তার লোভটা সামলাতে পারল না ম্যাক্সিমাম নারীরই পরনে দেখা যায় জিন্স প্যান্ট হুজরি উদাহরণ কেন দিলেন হাদিস শরীফ থেকে দিয়েছে আমার মন গড়া দেয়নি আল্লাহর হাবিব বলেছেন যে নারী পুরুষের পোশাক পরবে এবং পুরুষের মতন চলাফেরা করবে আল্লাহ রাসুল বলেছেন ওই নারী হলো মর্দা মহিলা কি মহিলা মর্দা মহিলা এই দেখেন আমার দিকে তাকান এই মর্দা মহিলার জন্য ভয়ঙ্কর খবর দিয়েছেন রাসূল ওই মর্দা মহিলার জন্য জাহান্নামে একটা খাবার বরাদ্দ করে রেখেছেন ওই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী বলে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংরানো রক্তপুজ কথা বুঝেন নাই আমি বুঝাই আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে বলি রক্ত পুষ বাণিক বুঝেননি একজন জাহান খাইতে দেওয়া হবে এটা কেমনে সিস্টেম করা হয়েছে জানেন আপনার জাহান নামে যারা হবে পাপি যারা তারা তো জাহান নামে জাহান নামে যারা হবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রিসিপশনের ব্যবস্থা আছে নাউজুবিল্লা বলে কেমন জানেন একটা জাহান নামি একেবারে তার বডিটা পৌঁছে লিকুইড হয়ে যাবে এদিক দিয়ে আরেকটা একটা জাহান নামের বডিটা তৈরি হয়ে গেছে কি হয়ে গেছে কথা বুঝে নেবেন একটা জাহান্নামীর নামের এই বডিটা কি হয়ে গেছে পৌঁছে গেছে গলে গেছে লিকুইড বুঝো না তোমরা যেমন লিকুইড বলতে আপনার ওই যে ইয়াখান জুস জুস তরল তরল কেড়ে কইছে মাসাল্লাহ চমৎকার কথা বলেছেন তরল একবারই নরম ঠিক এইরকম হয়ে যাবে আরেকটা জাহান নামিও এতক্ষণ লিকুইড ছিল তার এই লিকুইড বডিটাকে যেই বডিটা তৈরি হয়েছে তাকেই খাবারটা দেওয়া হয়েছে বন্ধু যেই নারীটা সিম্পল একটা পুরুষের জোথা পড়েছে এবং যেই পুরুষ নারীদের সিম্পল একটা জিনিস ব্যবহার করেছে ম্যাক্সিমাম পুরুষদেরকে ম্যাক্সিমাম ইয়াং ছেলেদেরকে দেখা যায় এই সাইডটাকে ডিজিটাল ফিজিটাল রেল রেল লাইন করেছো মাথার চুলগুলো কি উঁচু করেছো এগুলো সামনে চলে আসে এই জন্য নারীদের ব্যান দিয়ে এটারে থামাইছো রাস্তায় দেখি তো কই অহন কইতাম না সময় মতো কমু কি করবো সময় মতো কম আজকে সময় পাইছি রে তোমরা যারা এই নারীদের নারীদের জিনিসটা ইউজ করেছ তোমরা অভিশপ্তন অভিজীব বলে গেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বর্ষর আগে নাউজবেল্লাহ বলেন না নারী যেই পুরুষের পোশাক পরবে পুরুষ নারীর পোশাক পরবে উভয়কে লানত দিয়ে গেছেন আমার আল্লাহ আল্লাহ রসুন অবন্ধ এলানত প্রাপ্ত যারা তাদের ভয়ঙ্কর হিসাব নিকাশ হবে কি হবে Yeah. আপনারা নামাজ পড়েন না হালাল পদে হালাল উপার্জন করেন না মা বাবার সাথে ভালো আচরণ করেন না মসজিদ গুলো তো সুন্দর করে বানিয়েছেন মসজিদে হাই আলাহ বললে যান না যতদিন পর্যন্ত আপনি আপনার নামাজটাকে প্রিয় করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি যত বড় ইমানদারি হন না কেন আপনি ইমানদার হিসাবে বিবেচিত হবেন না এবং সকল ধরনের নোংরা কাজ থেকে নিজেকে আপনি আড়াল করতে পারবেন না কারণ আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ খারাপ কাজ থেকে বাঁচাই রাখে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে কি করে বাঁচাই রাখে এখন আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি খারাপ কাজ করেন তাইলে মনে করতে হবে আপনার নামাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়নি কোথাও না কোথাও ত্রুটি আছে এই জন্য বলছি আগামীকালকে থেকে পাঁচ অক্ত নামাজ পড়বেন কারণ লাভের কোনো শেষ নাই এটা শীতের দিন চলে না আপনাদের এলাকায় কি শীতের দিনে গাছের পাতাগুলো ঝরে ঝরে না সব গাছের পাতা জরে কোন গাছের পাতা জরে না বলেন তো নারকেল গাছে এই আমার চাচা অনেক বুদ্ধি আমি চাইছিলাম আপনাদেরকে ফেসে ফলাইম না ফালাম না আলহামদুলিল্লাহ কোন বুদ্ধি আছে 마샬্লাহ এই বুদ্ধিটাই চাই ম্যাক্সিমাম গাছের পাতা জরে যায় শুধু নারকেল গাছ তাল গাছ ছাড়া বলে হুজুর এখানে কেন আসলেন আপনার আমার জীবনে গোনার কোন শেষ নাই হযরতি আবু জর আদি আল্লাহ তালান্ন থেকে কানা বর্ণিত আমার নবী শীতের দিনে বের হলো বের হওয়ার পরে তিনি দেখতে পাইলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে নবীজি গাছের ডালায় স্পর্শ করলেন তার মানে ধরলেন ধরার পরে আবু জোরকে ডাক দিলেন আবু জোর উত্তর দিলেন লাভাই কারি হাজির নবীজি বললেন আবু জোর তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কেমনে শুষ্ক হয়ে জোরে জোরে পড়ছে ঠিক তেমনি ভাবে আল্লাহর কোনো বান্দা মরম্মত নামাজের মাধ্যমে প্রাণ উজাড় করে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে তার কপালটা আল্লাহের কুদরতি কদমে ঠেকিয়ে দিবে ওই স্মৃতির দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাগুলি ঝরে যাবে আপনার আর ভয় থাকার কথা নেই আল্লাহ কয় নামাজ পড়লে তুমি সব খারাপ কাছ থেকে আমি বাঁচাই রাখবো আর হাদি শরীফের মধ্যে আসছি শীতের দিনের গাছের পাতা যেমনি যেমন ঝরে পড়ে যায় ঠিক তোমার নামাজ পড়লে তোমার জীবনের এমনি ঝরে ঘুম তাহলে নামাজ কি ছাড়বেন ধরবেন এখন তো কত জাতের নামাজই অত্যন্ত কমার্শিয়াল নামাজি আসরের শূন্য তো পরেই না এশারের শূন্যতো পড়েই না নফলের তো ধারে কাছে না এই নামাজি দিয়ে কোনো লাভ তাকোয়া নিয়ে পড়তে হবে প্রেম নিয়ে পড়তে হবে তাহলেই সফলতা সম্ভব আরো জোরে বলেন তাহলেই কি সফলতা আমার দিকে তাকান নামাজ পড়তে হবে নামাজ পড়লে পুরুষও পর্দা করতে পারবেন নারীও পর্দা করতে পারবেন আর আপনারা মহিলারা পর্দা করে যাবে আপনারা আবার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে এমনি সায়া থাকেন না আল্লাহ রাসুল বলছে তোমরা তোমাদের চক্ষুগুলোকে নিম্নগামী করে রাখো নিচু করে রাখো কি করে রাখো আপনার চোখ দুইটা দিছে অকাজে ব্যবহারের জন্য না এমনি চতুর্দিকে হাঁটতে লাগলে মাথা নিচু করে হাঁটবেন কথা কি বুঝতে পারছেন আপনি যখন নামাজ পড়বেন নামাজ পড়ার কারণে আপনার মধ্যে সব ধরনের পবিত্রতা চলে আসবে অপবিত্রতা দূর হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলেন না হজরত ওমর রাদি আল্লাহ তালুর জামানায় একটা যুবক এমন এই পিসি আল্লাহর প্রেমিক ছিলেন তিনি প্রতিদিন যে নামাজ পড়তে যাইতেন মসজিদ এই মসজিদটা একটা বাড়ির উপর দিয়ে যেতে হতো এটা হজরত মর আলাহাল জীবনী থেকে ওনার জামানার ঘটনা একটা বলছে আপনাদেরকে বোঝানোর জন্য বিশেষ করে এখানে যুবক বেশি তো তাদেরকে বোঝানোর জন্য তোমাদেরকে বোঝানোর জন্য তো এখন তো ছেলেটা যে প্রতিদিন নামাজে যায় বিশেষ করে এ নামাজের সময় তো অন্ধকার হয়ে যায় না তো একটা মেয়ে আছে অপূর্ব সুন্দরী এই মেয়েটা সব সময় ছেলেটাকে দেখলে তার মনের প্রেম আকাঙ্ক্ষাটা ছেলেটাকে বিভিন্নভাবে বোঝায় কিন্তু ছেলেটা এত বেশি আল্লাহ প্রেমিক যে একদিন হিসাব দিতে হবেই ভয় করে মেয়েটার দিকে সে তাকায় না সে কী করে একদিন সে তাকে সবসময় এড়িয়ে যায় একদিন এরকম করতে করতে দিন যাচ্ছে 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 হঠাৎ করে একদিন এশান নামাজ পড়তে গেলেন এশার নামাজ শেষ করে যখন সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন মেয়েটা এমন ভাবে মেয়েটা প্রেম আকাঙ্ক্ষা দেখালেন ছেলেটা আর থাকতে পারল না ছেলেটা সোজা মেয়েটার ঘরে চলে গেল যাওয়ার পরে দেখলেন মেয়েটা এমন একটা পরিবেশ তৈরি করে ফেলেছে যেন স্বামী ভাসর ভাষর হবে নাউজুবিল্লাহ বলেন মানে মেয়েটা ছেলেটাকে এত বেশি ভালোবেসে ফেলেছে এটা কোনোভাবেই সে মানে এটাকে তার কাছাকাছি এসে তাকে আপন করে বোঝানোর মতো সক্ষমতা হয় না বিভিন্ন কৌশল তাকে শয়তান ধোকা দিয়েছে সে ঘরে চলে গেল যাওয়ার পরে বন্ধু যখন এই পরিবেশটা এত ভয়ঙ্কর হয়ে গেছে হঠাৎ করে ছেলেটার অন্তরে ওই যে ক্যামতির দিনের কথা বন্ধ মনে হয়ে গেল ওই যে সূর্যটা মাত্র থাকবে কিরণে করে উতরাবে কান পর্যন্ত ঘাম এসে যাবে চার পাঁচ বন্ধু দুর্গন্ধময় হয়ে যাবে সহ্য হবে না ছেলেটার ওই দিনের কথা মনে হলো চিন্তা করতে করতে মেটার ঘরের মধ্যে বন্ধু ছেলেটা বেহুশ হয়ে গেল আল্লাহ একবার বলেন না ছেলেটা বেহুশ হয়ে গেল বন্ধু সে তার সেন্সটা হারিয়ে ফেলেছে তখন অনেক দেরি হয়ে গেল ছেলেটা আবারই ফিরে যায় না মা বাবা পাগল হয়ে গেল আপন সজন তাকে খুঁজতে শুরু করলো মেয়েটাও লজ্জায় পড়ে গেছে কেমন করে বলবে তার ঘরে খুঁজতে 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 মেয়েটার ঘরে গিয়ে ছেলেটাকে অচেতন অবস্থায় পাইল। এখান থেকে উঠিয়ে ছেলেটাকে বন্ধ বাড়ি নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে আল্লাহর কুদ্রতে ছেলেটার গান ফিরে আসলো ফিরে আসার পরে ছেলেটাকে প্রশ্ন করলো বাবা গো বলো না তুমি কেমন করে ঘরে গিয়েছিলে আবার কেনই বা তুমি বেহুশ হয়ে গেছো এবার ছেলেটা রেখে দেখি বললো উপস্থিতি সবার সামনে বলল আমি যখন এই প্রতিদিন নামাজ পড়তে যেতাম মেয়েটা সব সময় আমাকে প্রেম আকাঙ্ক্ষা দেখাতো আমি আজকে নামাজ পড়ে আসার সময় কেমন করে যে মেটার ঘরে চলে গেলাম এটা আমি উপলব্ধি করতে পারিনি কিন্তু যাওয়ার পরে যে পরিবেশটা নংরা সেটা আমি বুঝতে পেরেছি এখান থেকে কেমন করে যাব আমার পরকালের চিন্তা আমার হৃদয়ে চলে আসলো সেই দিনের বন্ধু তো কেউ নাই রে কে আমাকে সুপারিশ করবে ভয় আমার হৃদয় রাজ্য পার। করে চিন্তা করতে করতে আমি বেহোশ হয়ে গেলাম পুরু বিস্তারিত ঘটনাটা খুলে বলতে দেরি মা বাবা আপন স্বজনের সামনে ছেলেটা চিরদিনের জন্য নিদ্রায় সাহিত হয়ে গেল তার বাণী ছেলেটা মৃত্যুবরণ করলো ইন্না বন্ধু ছেলেটা যখন মারা গেল বুঝিনি মা বাবার কেমন অবস্থা হবে তাৎক্ষণিকভাবে বন্ধু তাকে জানাজা করে কবরে দাফন করা হলো সকাল যখন হলো সকাল হতে না হতেই ওমর আদি আল্লাহ হকে খবর দেওয়া হলো তিনি খবর দেওয়ার পরে জলদি ছুটে আসলেন আসার পরে বিস্তারিত ঘটনা শুনলেন এবার তিনি বললেন জলদি চলো ওই ছেলেটার কবরের পার চলো জলদি করে সবাই কিনি কবরের পারে চলে গেল কবরের পারে চলে যাওয়ার পরে হজরত উমর ওই ছেলেটার জন্য দোয়া করে দিলেন এবং তিনি ওই কবরের পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে বলতেছেন যে পাপ করতে গিয়ে অপরাধ করতে গিয়ে কালকে আমাদের হিসাব দিতে হবে চিন্তা করে সে পাপ থেকে দূরে আসতে পারে ওই ব্যক্তি জন্য জন্য আল্লাহ রাবুল আলমিন তার কবরে যাইতে দেরি তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ করে দেয় দুইটা জান্নাতের শোক তার কবরের মধ্যে বরাদ্দ করে দেয় হযরতি ওমর এই কথা বলতে দেরি রে সঙ্গে সঙ্গে ওই যুবকের কবর থেকে আওয়াজ আসলো হ্যাঁ আজুরতি আপনি যা বলেছেন সব সত্য গো আমাকে কবরে রাখতে দেরি গো আমার কবরের মধ্যে দুইটা জান্নাতের সুখ আমি পেয়ে গেছি নামাজ মানুষকে এই চরিত্রবান বানায় আপনাদেরকে বোঝানোর জন্য আমি কথাগুলো বলছি একটু বুঝে নিতে হবে সর্বশেষ আলোচনা আর করব না অনেক সময় হয়ে গেছে ভাবছিলাম মাত্র 30 মিনিট আলোচনা করব কত মিনিট ঘন্টা মাত্র মিনিট একটু পরে আমার দিকে তাকান আমি আপনাদেরকে কি বলি এই যে যতগুলো কথা বললাম আমলের জন্য বললাম না এগুলো বাস্তবে বাস্তবায়ন করার জন্য বললাম না কথা বলেন বললাম না সম্মানিত উপস্থিতি মনে রাখবেন ওই যে দেহ এবং রুহের কথা বলেছিলাম মনে আসেনি কথা কন না কেন আমি কিন্তু ওই যে দেহ থেকে দেহ থেকে আত্মাটা আলাদা হলেই মৃত্যু বলে বিবেচিত হবে এখানে এসেই কিন্তু আমি অন্যদিকে ঘুরে গেছিলাম মনে আছে এখন দেহ থেকে যখন আত্মাটা আলাদা হয়ে যাবে আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা করা হবে তখন আপনাকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে কবরে কোথায় আপনাদের যার যার পছন্দের গোরস্থান আছে সেই গোরস্থানেই নিয়ে যাওয়া হবে তাই না বন্দরে আমার ওই গোরস্থান সম্পর্কে নবীজি বলে দিয়েছেন আলপাবর রোজ তুম্মের জন্ম হ্রফরা তুম্মেন হ্রফারি না আল্লার হবি বলে দিয়েছেন খবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে কয়টা কথা বলেন না কয়টা দুইটা রূপে রূপান্তরিত হবে কবর রুপালু হুসুর কেমনে বলেন না একটা হবে জান্নাতের বাগান আর একটা হবে জাহান নামের গর্ত আজকে যারা জান্নাতের বাগান এসেছেন আলোচনা শুনেছেন কাল থেকে আপনারা যদি মনে মনে সিদ্ধান্তটাকে পাল্টাতে পারেন যে এতদিন একজন মানুষ ছিলাম কি ছিলাম এতদিন একজন মানুষ ছিলাম আজকে গাজী সোলাইমানের আলোচনা শুনলাম আর একটা মানুষ হিসাবে নিজেকে রূপান্তরিত করলাম অল্লাহি আল্লাহর কসম করে বলছি রে আপনার জীবনের সব গোনা মালিক ক্ষমা করে দিবে কারণ আল্লাহ চায় না

কই যাইতাম চিটাঙ্গের মানুষ তো একটি এই জায়গার মানুষ এত দুর্বল নাই কইতে আর একবার আইলে যান দেখি আপনারা সব একটি পারে না জোরে কর না আমি আরো জোরে আর সে তাইলে সেতে নাই দুর্বল হইতাই ঠান্ডায় উদাই গেছে দাদাই কইছে বাইন তো দান বাইনতে আছে ও দাদান ঠিক কি না হ্যাঁ দেহি গালি বাড়াই বানে চাল হয় না কো কিল্লাই দইরা দেহ উদা ঠিক না বেটি ঠিক কি মনে করছেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাসনি কিছু তোরা চাসনি কিছু কারো কাছেই খোদার মধু দি ছাড়া অন্যের ওপর ভরসা ছেড়ে নিজে পায়ে দাঁড়া বুঝেন নাই কিচ্ছু আগাও বুঝেন নাই গোরাও বুঝেন নাই আপনি কি অন্যের পা আলগা পাও লাগে হাততে দৌড়তে পছন্দ করেন না নিজেরটা দিয়ে তার মানে বুঝাইছি আপনার নিজের আমল নিজে করে কবরে যাইতে হবে আপনি চলে যাওয়ার পরে হাতিয়া পাঠাবে না কইব কবরবার যাইতাম না বেদাত কি মূর্খ মলবিশংকা বাড়িতেছে না কব যাইস না কবরবার কিল্লে যাবি দে বেদা নউজবিল্লাহ কোন আর আ জড়ে নউজবিল্লাহ সব আল্লাহর প্রতি যারা উচ্চতা দৃষ্টি মহান খোদা করেন তাদের এমন জীবন দান বানা ইয়া সবুজ বরণ পাখি জান্না তুলফির ফিরদাউস বিছিয়ে দেন নে রাখি সদাই থাকি খাই তাহারা জান্নতি ফলমুল উড়ে বেড়ায় রয় সবসময় খুশিতে মশগুল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না আরে আর আ জড়ে কি মনে করছে আজকে মানুষ দিন থেকে আমল থেকে সন্ন্যা থেকে দূরে তার কারণ মানুষ অনেক বেশি পৃথিবী লুভী সুরাহাল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন অমাল হায়াতুদ্দনিয়া ইল্লাহ মাতা অল গডোর এই দুনিয়ার জীবনই পৃথিবীর জীবনে একটা ধোকা প্রতারণা বলছে কে এই ধোকার মধ্যে থাকিয়া দন দৌলত যোগাইয়া রাখিয়া যাবেন সন্তানের জন্য কোরআন শরীফের উনিশ পারা খোলেন সুরা সোয়ার আর অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না কার জন্য করছেন কার জন্য করছেন বলেন আমরা আমরা নির্বোধ আমরা কোনো চিন্তা নেই এই জন্য আমরা এই কাজগুলো করছি এই আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে আল্লাহ যারা জুলুম করে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন আল্লাহ সালিমদেরকে পছন্দ করেন না ওমানি যালিমিন আমিন আনসার যখন তারা বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না তাদের কোনো হেল্প করা কেউ থাকে না এই আলোচনা শেষ আমার দিকে তাকান যাবেন কোথায় কবরে আমরা যাব কোথায় আল্লাহ ক হিসাব করে আইসো কবরে কি করে হিসাব করে আইসো কবরে দুনিয়াতে তো টেলিফোন দিয়া মামা দিয়া টাকা দিয়া বিড়ি দিয়া সিগারেট দিয়া পাঁচশো টাকা দিয়া হাতে পায়ে ধরে রাস্তা একটা যদি বন্ধ হয় আরেকটা বের করতে পারো পারো না আবার লুকাইতেও পারো অপরাধ করার পরে পারো না কোরআন শরীফের তিরিশ পারা সুরাইন ফেতরের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াঈদ আল কবরুবৌ সেয়া আলিমাত আলি মাদ্নব সুমকদ্দ মাথব করাদ জুনো জুরে খন আল্লাহ কি কইসি বুঝছেন নি আল্লাহ কইসি কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে ওপেন হয়ে যাবে আপনি আমি আমরা প্রত্যেকেই তোমরা দেখতে পারবে জানতে পারবে কে কি করেছো আর কি করোনি বাসার উপায় আসেনি কথা কন না কেন বাসার উপায় আসেনি ওপেন থাকবে চোখের সামনে থাকবে কারণ আপনারা তো দোকানের সামনে সিসি ক্যামেরা লাগাইলে শপিং মলে লাগাইলে শহরে লাগাইলে ভয় পান কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে আপনার সাথে আছে এটার খবর কিন্তু আই গজল দজল গাইতা নায়েম রিলি সরি ওয়াজ করে লই আগে কিতারে এখন প্রেমের মানু নাই শেষের দিকে গাইল হবে কি কোন আরে নাই মিয়া একটাও দেখি না প্রেমের মানু শুক্রবারে দিন জুমার আগে মিয়া যায় সুন্নাত নামাজ পড়ে না

ওয়াজও করবো আমরা মজাও করব। যেন আমাদের মধ্যে কোনো ক্লান্তি না আসে কারণ ক্লান্তি আসলেই তো ওয়াজের মজা শেষ কথা কি বুঝে আসে আপনাদের খতিব সাহেব আমার সামনে আছে যদি আমি চলে যাই ওনাকে স্পেসিফিক বা প্রশ্ন করবেন আপনারা যখন খোদবা দেওয়ার সময় মসজিদে যান আপনারা কপালটা তখন পোড়াইয়া যান বলে কেন ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় প্রতিদিন যে প্রত্যেকটা জুমার দিনে যে মুসল্লিগুরু আছে এক দুই করে রোল নাম্বার অনুযায়ী কিন্তু একটা নোটবুক একটা এন্ট্রি করা হয় ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ এন্ট্রিটা করান প্রত্যেক জুমার দিনে কারণ এটা একটা বান্দাদের জন্য জুমার দিনটা সাইদুল আইয়াম শ্রেষ্ঠ দিন ঈদুল ফিতর ফিতুর ঈদুল আজাহার দিনের চাইতে জুমার দিনটা দামি এই জন্য পাঠান যখন ইমাম সাহেব খোদবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায় তখন ওই ফেরেশতাদের নোটবুকটা বন্ধ করে তারাও খোদবা শোনার জন্য দাঁড়িয়ে যায় আপনি নামাজ পড়লেন ঠিকই কিন্তু নামাজির খাতায় নাম তো কপালটা পড়ছেন না এই জন্য বলেছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো প্রিয় লোকের কাছে গেলেই তো আপনি সব প্রিয় মেসেজ পেয়ে যাবেন আর যখন সব জানবেন তখনই আপনার মানতে মনে চাইবে আপনি জানেন না বিধাই কিন্তু মানতে পারেন কথা কি ঠিক আছে সমানিত উপস্থিতি আমি একদিক থেকে আরেকদিকে চলে গেছি আমার দিকে তাকান আমরা যাব কোথায় কবরে আল্লাহ বলেছেন